জন্ম জন্মান্তরেও বহু পুণ্যের ফলে কেউ যখন পাপ এবং জড়জগতের মোহময় দ্বন্দ্ব থেকে পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় তৎপর হন। এটি গীতার সপ্তম অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বর্ণিত রয়েছে। আজকে আমরা শ্লোক নম্বর 45 থেকে পাঠ করব এবং সেখানে ভগবান কি বলছেন সেটা শুনব। তার আগে মুখবন্ধ বা মঙ্গল আচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের শ্লোক নাম্বার 45 থেকে আমরা পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। শ্লোক নাম্বার 45, প্রযত্নাৎ যত মানতু যোগী সংশুদ্ধ ক্লিমশ অনেক জন্ম সংসিদ্ধ তত জাতি পরম গতিম। অনুবাদ, যোগী ইহজন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ধর্মপরায়ণ সম্ভ্রান্ত ও পবিত্র পরিবারে জন্মগ্রহণ করার ফলে মানুষ পরমার্থ সাধন করবার তাৎপর্য উপলব্ধি করতে পারেন। সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন। এইভাবে সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে তিনি কৃষ্ণ ভাবনা লাভ করেন। আমরা বললে আগের পাঠগুলোতে দেখেছি যে পূর্ব জন্মের সঞ্চিত মানে ভক্তি পর থেকেই তারপরের জন্মের আবার ভক্তি শুরু হয়। সেই ধর্মপরায়ণ সম্ভ্রান্ত এবং পবিত্র পরিবারে জন্মগ্রহণ করে তার সেই ভক্তি মার্গের পথে এগিয়ে যেতে পারে।
কৃষ্ণ ভাবনাই হচ্ছে জড়কুলুষ থেকে মুক্ত হওয়ার একমাত্র পন্থা। এই সম্বন্ধে ভগবদ গীতাতে বলা হয়েছে, জন্ম জন্মান্তরেরও বহু পুণ্য কর্মের ফলে কেউ যখন পাপ এবং জড়জগতের মোহময় দ্বন্দ্ব থেকে পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় তৎপর হন। এটা গীতার সপ্তম অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বর্ণিত রয়েছে যে আমরা জন্ম জন্মান্তরের বহু পুণ্যের কর্মের ফলে কেউ যখন পাপ এবং এই জড়জগতের সমস্ত পাপ এবং জড়জগতের মোহময় দ্বন্দ্ব থেকে পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি সব সম্পূর্ণরূপে ভগবানের সেবায় তৎপর হয়ে ওঠেন বা তৎপর ভগবানের সেবায় যুক্ত হন। এটা গীতায় বলা হয়েছে। তাই আমরা যারা ভগবত ভক্তির দিকে এগিয়ে যাচ্ছি বা যেতে চাইছি, তারা কিন্তু কোনো মানে সাধারণ ভাবে এগিয়ে যাচ্ছি না। আমরা পূর্ব জন্মের সুকৃতির ফলে আমরা কিন্তু সেটা লাভ করেছি এবং সেই ধারা অনুযায়ী আমরা চলে যাচ্ছি। 46 নম্বর শ্লোক আমরা পাঠ করব। তপস্বীভ্য অধিক যোগী জ্ঞানীভ্য অপি মতোধিক কর্মীভ্য চ অধিক যোগী তস্মাৎ যোগী ভব অর্জুন। অনুবাদে প্রভুপাদ বলছেন, যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও। তাৎপর্য, যোগের অর্থ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে চেতনার সংযোগ। যোগী মানে ভগবান যোগী হতে বলছে, কিন্তু যোগী কি? যোগীর মানে হচ্ছে সমস্ত অবস্থাতে, সব অবস্থাতে, এখানে বলা হচ্ছে সব অবস্থাতে ভগবানের সঙ্গে যুক্ত হয়ে থাকা, সেটাকেই বলা হচ্ছে যোগী। বিভিন্ন পন্থা অনুসারে এই যোগকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। কর্মের মাধ্যমে যখন চেতনাকে ভগবানের প্রতি উদ্বুদ্ধ করা হয় তাকে বলা হয় কর্মযোগ। পরীক্ষা নিরীক্ষা গবেষণার মাধ্যমে ভগবানকে যখন জানার চেষ্টা করা হয় তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। ভক্তির মাধ্যমে যখন ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের প্রতিষ্ঠা করা হয় তখন তাকে বলা হয় ভক্তিযোগ। আমরা পড়ে পড়ে আসছি, আরও পড়ব নানান রকম যোগের কথা, সেটাই আমাদেরকে বোঝানো হচ্ছে। সমস্ত যোগের চরম পরিণতি, পরম পূর্ণতা হচ্ছে ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা। সে কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন। এই অধ্যায়টা পুরোটা জুড়ে ভগবান যোগ কী সেটা আমাদের দেখিয়েছেন এবং যোগ কিভাবে অভ্যাস করতে হবে সেটা আমাদের বুঝিয়েছেন।
সে কথা এই অধ্যায়ে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন, কিন্তু তিনি কখনোই বলেননি যে এই যোগ ভক্তিযোগের থেকে শ্রেয়। নানান রকম যোগের কথা ভগবান এখানে বলেছেন, কিন্তু তিনি কখনোই বলেননি যে এই যোগ ভক্তিযোগের থেকে শ্রেয়। সবথেকে শ্রেষ্ঠ যোগ হচ্ছে ভক্তিযোগ। ভক্তিযোগ হচ্ছে পরম তত্ত্বজ্ঞান এবং তাকে কোনো কিছুই অতিক্রম করতে পারে না। ভক্তিযোগ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, তাকে কেউ কোনো যোগ অতিক্রম করে যেতে পারে না। আত্মতত্ত্ব জ্ঞান ব্যতীত তপশ্চর্যার কোনো তাৎপর্য নেই। ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞান সম্পূর্ণ নিরর্থক। আমরা যে এই জ্ঞানযোগ বলছে যে ভগবানকে বিজ্ঞানের মাধ্যমে জানা, ভগবানকে যদি নাই জানি তার সম্পর্কে আমরা কি গবেষণা করব, সেটা নিরর্থক। এবং কৃষ্ণ ভাবনাহীন কর্ম সব সময় নষ্ট করাই মানে নামান্তর। কর্মযোগ যেটা বলা হচ্ছে সেটা তো কৃষ্ণকে নিয়েই, ভগবানকে নিয়েই সেই কর্ম, কিন্তু যেখানে কৃষ্ণ নেই সেই কর্মই নিরর্থক, তাহলে সেই যোগও নিরর্থক। তাই সমস্ত যোগের মধ্যে ভক্তি যোগকেই শ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে বা গণ্য করা হয়েছে। পরবর্তী শ্লোকে তা বিশদভাবে আলোচনা করা হবে। ভগবানকে পেতে গেলে ভক্তির মাধ্যমেই আমাদেরকে তার দিকে এগিয়ে যেতে হবে। ভগবান সবথেকে অমূল্য সম্পদ ভক্তের কাছে জমা রেখেছেন। ভগবান বলেছেন আমি এর দ্বারা বিক্রি হব। ভক্তি ভগবান তার সবথেকে অমূল্য জিনিস ভগবানকে যেটা দিয়ে কেনা যায়, ভগবান যার দ্বারা বিক্রি হন। ভগবান এই বিপুল সম্পত্তি, বিপুল মানে সমস্ত কিছুর দ্বারা তিনি বিক্রি হন না, বা তিনি ভগবানের দিকে ফিরে তাকান, ভক্তের দিকে ফিরে তাকান না, ভক্তের দিকে তাকান ভক্তির দ্বারা। তাই ভক্তিকে সবার ওপরে রাখা হয়েছে। তাই ভক্তিযোগ হচ্ছে শ্রেষ্ঠ যোগ। আজকে আমরা খুব সুন্দর পাঠ আলোচনা করলাম, আর আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে এসেছি অভ্যাস যোগের একদম শেষ শ্লোকে, অর্থাৎ পরবর্তী শ্লোক আমাদের 47 নম্বর শ্লোক, যেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কারণ অনেক বড় তাৎপর্য প্রভুপাদ এখানে দিয়েছেন। তাই পরবর্তী ভিডিওতে আমাদের অভ্যাস যোগের শেষ শ্লোক হবে। আজকে এই পর্যন্ত রাখছি। তোমরা অবশ্যই জানাবে আজকের এই গীতা পাঠ ভিডিওটির মাধ্যমে তোমরা কি শিক্ষা লাভ করলে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরি বল।